ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবৈধ ও ভ্রাম্যমাণ দোকান উচ্ছেদ নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে। বিশ অক্টোবর বৃহস্পতিবার থেকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের সহায়তায় ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের ও সদস্য সর্বমিত্র চাকমা এই উচ্ছেদ অভিযান চালাচ্ছেন। এই উচ্ছেদের প্রতিবাদে শনিবার রাতে হকারদের সঙ্গে মিছিল করেছে কয়েকটি বাম ছাত্র সংগঠন। তাদের এই কর্মসূচির পর ডাকসুর কয়েকজন নেতা পাল্টা বিক্ষোভ করেন। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে। ডাকসু নির্বাচিতদের কি এমন অভিযান পরিচালনা করার কোনো এখতিয়ার আছে? জানবো আমরা আজকের স্টার এক্সপ্লেন্সে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, যা সংক্ষেপে ডাকসু। এই ডাকসু হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতিনিধিত্বকারী সংগঠন, যেটির প্রতিনিধিরা শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। সংগঠনটি শিক্ষার্থীদের অধিকার, স্বার্থ রক্ষায় কাজ করে। চলতি বছর নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল বিপুল ভোটে জয়লাভ করে। সাম্প্রতিক সময়ে ডাকসু নির্বাচিত সদস্যরা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছেন। তবে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের সদস্যদের সাথে নিয়ে ডাকসু নেতারা উচ্ছেদ অভিযান চালালে সেটি বিভিন্ন আলোচনার জন্ম দেয়। ডাকসু নেতাদের দাবি, তারা তাদের উচ্ছেদ করছেন যারা মাদকাসক্ত এবং ভবঘুরে। উচ্ছেদ নিয়ে ডাকসু নেতাদের বক্তব্যের সঙ্গে দ্বিমত আছে বামপন্থী বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের। শনিবার রাত নটায় উচ্ছেদ হওয়া হকার ও দোকানদাররা ক্যাম্পাসে মিছিল করেন, যেখানে বামপন্থী ছাত্র সংগঠনের নেতাকর্মীরাও সংহতি জানান। এর জবাবে রাত এগারোটার দিকে ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবায়েরের নেতৃত্বে শিক্ষার্থীরা প্রক্টর অফিসের সামনে বিক্ষোভ করেন। পরে বৈঠকে বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর রফিকুল ইসলাম জানান, হকারদের সঙ্গে মিছিল করা শিক্ষার্থীদের শোকজ করা হবে। এখন প্রসঙ্গ হলো, ডাকসু গঠনতন্ত্র কি বলছে? সংগঠনের নেতারা কি এমন কোনো উচ্ছেদ অভিযান পরিচালনা করতে পারেন? যদি আমরা একটু গঠনতন্ত্রের কার্যাবলীর অংশের দিকে তাকাই, তাহলে সেখানে যা লেখা আছে তাকে সহজ ভাষাতে বলা যায়, ডাকসু শিক্ষার্থীদের অধিকার রক্ষা, সাংস্কৃতিক ও সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ এবং সদস্যদের বিনোদনের জন্য কমন রুম, ইনডোর গেমস ও পত্রিকা সরবরাহে সচেষ্ট থাকবে। এটি নিয়মিত বিতর্ক, প্রবন্ধ, আবৃত্তি ও অন্যান্য প্রতিযোগিতার আয়োজন করবে এবং প্রয়োজন অনুযায়ী অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সঙ্গে প্রতিনিধি বিনিময় করবে। সভাপতির অনুমোদনে সমাজসেবা ও শিক্ষামূলক কর্মসূচিও পরিচালিত হবে। তবে আমরা যদি গঠনতন্ত্রের পাঁচ নম্বর অনুচ্ছেদের দিকে তাকাই, তাহলে দেখা যাবে পাঁচের এস ধারাতে লেখা আছে, যিনি স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক তিনি শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য সচেতনতা প্রচারণা, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, কর্মশালা এবং অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে মানসিক ও শারীরিক স্বাস্থ্যের গুরুত্ব এবং নিরাপদ, পরিষ্কার, স্বাস্থ্যকর, টেকসই এবং সুষম পরিবেশের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য দায়ী থাকবেন। ডাকসু নির্বাচিতরা এমন উচ্ছেদ অভিযান পরিচালনা করতে পারেন কিনা এমন প্রশ্নে যোগাযোগ করা হয় ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে। উত্তরে তিনি জানান, সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করাই ছিল আমাদের কাজ। এরপর ডাকসু সদস্যরা কি করছেন না করছেন সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তবে তার জন্য সংশ্লিষ্ট ডাকসু নির্বাচিত সদস্যদের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন তিনি। ডাকসু নির্বাচিত সদস্যদের এমন উচ্ছেদ অভিযান পরিচালনা করার অধিকার আছে কিনা তা জানতে the Daily Star V P Sadiq Kayem এবং জিএস ফরহাদ হোসেনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হয় এবং সমাজসেবা সম্পাদক এবি জুবায়েরকে ফোন দেওয়া হলে তিনি ফোন কেটে দেন। এক পর্যায়ে ডাকসুর সাহিত্য সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সাড়া দেন। পূর্বের প্রশ্নটি তাকে যখন আবার করা হয় তার পক্ষ থেকে আর কোনো সাড়া পাওয়া যায়নি। ডাকসুর সমাজসেবা সম্পাদক জুবায়ের অবশ্য রবিবার তার ফেসবুকে এক পোস্টে লেখেন, তিনি অভিযান পরিচালনা করতে গেলে তার কাজে এনসিপির এক নেতা বাধা প্রদান করে। তার লেখায় প্রক্টোরিয়াল টিমের দ্বারা মারধর করা সংক্রান্ত বিষয়টির ব্যাপারেও লিখেন। তবে তার ফেসবুক পোস্টের কমেন্ট সেকশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মার্জিয়া প্রভা জুবায়েরকে হকার উচ্ছেদের দায়িত্ব এবং ফুড কোর্টে বিক্রেতাকে মারার অধিকার কে দিয়েছে জানতে চাইলে জুবায়ের তার জবাবে বলেন, শিক্ষার্থীরা দিয়েছে, যাদের ভোটে আমি নির্বাচিত হয়েছি। বলে রাখা দরকার, ডাকসুর গঠনতন্ত্র অনুসারে সমাজসেবা সম্পাদক নিরক্ষরতার বিরুদ্ধে লড়াই এবং জনসাধারণের উন্নয়নের জন্য শুভেচ্ছা সফর এবং বক্তৃতার আয়োজন করবেন, ডাকসু কর্তৃক পরিচালিত স্কুলের কার্যক্রম পরিচালনা করবেন এবং সময়ে সময়ে নির্বাহী কমিটি কর্তৃক অর্পিত অন্যান্য সমাজ কল্যাণমূলক কাজ করবেন। বর্তমানে ডাকসুর যে গঠনতন্ত্র রয়েছে সেটি এবছরের জুন মাসের ষোলো তারিখে সংশোধিত করা হয়। এমন উচ্ছেদ অভিযান ডাকসু নির্বাচিত সদস্যদের এখতিয়ারের মাঝে পড়ে কিনা সে বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক জোবাইদা নাসরিন the business স্ট্যান্ডার্ডকে বলেন, ডাকসুর এই ধরনের হস্তক্ষেপ এক ধরনের কর্তৃত্ব পরায়ণতা হিসেবে দেখা যাচ্ছে, কারণ এই বিষয়গুলো সমাধানের জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও প্রক্টোরিয়াল বডি আছে।
ডাকসু যদি এসব দায়িত্ব পালন করে, তাহলে অতীতে ক্ষমতাসীন ছাত্র সংগঠন ছাত্রলীগ বা ছাত্রদল যে ধরনের কর্তৃত্বপরায়ণ ছিল, ডাকসুও সেরকম হয়ে যাবে। গঠনতন্ত্র অনুযায়ী প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করার দায়িত্ব ডাকসু এখতিয়ারের মধ্যে পড়ে কি? ডাকসু নির্বাচিত নেতারা কি এমন উচ্ছেদ অভিযান চালাতে পারেন? এই প্রশ্ন তাই শেষ পর্যন্ত থেকেই যাচ্ছে।